আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। আমি শুধু এখানে হলুদের গুঁড়াটাই ব্যবহার করব, এখানে আমি কোনো রকম মরিচের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু আমি এটা শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে রান্না করব। তাই পেঁয়াজের সাথে হলুদের গুঁড়োটাকেও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আমার যখন পেঁয়াজের সাথে হলুদের গুঁড়োটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি টমেটোর সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রাখলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, কারণ ডিম দেওয়ার পর টমেটো থেকে যদি পানি ছেড়ে দেয় তাহলে ডিমের ঝুরি ভাজিটা ভালো হয় না। এর জন্য আমি ভালো করে টমেটোটাকে আগে সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন আমি এর মাঝে দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিম দেওয়ার পর আমি ভালো করে ডিমটাকে টমেটোর সাথে নাড়াচাড়া করে ভেঙে নেব, কারণ ডিম আর টমেটোটা যদি একসাথে মিশে যায় তাহলে ডিমের ঝুড়িটা খেতে অনেক ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর হয়। ডিম এই ঝুরি ভাজাটা যেমন দেখতে অনেকটা সুন্দর লাগে, অসাধারণ লাগে, খেতেও তেমন অনেক মজা লাগে। সাথে যদি একটু গরম ভাত হয় তাহলে আর কিছুই লাগে না। আমি ক্রমশ এটাকে নাড়তে থাকব। এটা যখন একবারে তেল থেকে ছেড়ে দেবে, ডিমটা যখন তেল থেকে আলাদা হয়ে যাবে তখন আমি কড়াই থেকে ডিমগুলোকে উঠিয়ে নেব। আমার ডিমের এই ঝুরি ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, ডিমের থেকে তেলগুলা ছেড়ে দিয়েছে। আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাকে সার্ভ করে নেব।